ওয়াও, আমরা আবারও চলে আসলাম জেবা শাড়ি ঘরে। তো আজকে অনেক সুন্দর সুন্দর ভাইরাল আপনার শাড়িগুলো দেখাবো। এগুলো অরিজিনাল জাপানি সিল্ক প্লেন, আপনার যে কোনো ইভেন্টের জন্য বেস্ট কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। আর শাড়িগুলো অনেক সফট হবে। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে, একদম কারাগারি অফার চলতেছে আমাদের শপে। একই কালার 20 পিস, 30 পিস, 5 পিস, যত পিস লাগে একই কালার 100, 200, 500, 1000 পিস চাইলেও আমাদের কোয়ান্টিটি শাড়ি আছে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনার ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আমাদের ইন্ডিয়ান শাড়িও আগামী কয়েকদিনের ভিতরে ঢুকবে। ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান আপনার সব ধরনের শাড়ি পাবেন। আর আমাদের ইয়েও ঢুকবে আপনার বাটিকের থ্রি পিস, তারপর আপনার বুটিক্সের থ্রি পিস, সব ধরনের শাড়ি থ্রি পিসগুলো ঢুকবে ইনশাল্লাহ। আমাদের পেজটি ফলো রাখবেন ইনশাল্লাহ। আর প্রাইস আপডেট পাবেন, প্রাইস সবসময় আপডেট পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন ফেসবুক পেজ। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে। তার আগে আমাদের লোকেশনে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে জেবা শাড়ি ঘর, 35 নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেটে চলে আসবেন সরাসরি। এবং অনলাইন থেকে নিতে হলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হবেন। আর অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে বিকাশের মাধ্যমে, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে। আর অবশ্যই আপনার 1 পিস থেকে 5 পিস ঢাকা 80 টাকা চার্জ, ঢাকা হচ্ছে 150 টাকা চার্জ। ওকে, শাড়ির প্রাইসগুলো হচ্ছে মাত্র 280 টাকা করে। শাড়িগুলো খুলে খুলে দেখো ভাইয়া, প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে। কারাগারি অফার চলতেছে আমাদের শপে। এটা হচ্ছে ওয়াইন কালার, দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে। কালারগুলো খুলে খুলে দেখাচ্ছি মাশাআল্লাহ, কালারগুলো দেখেন ইউনিক কালার, প্রাইস মাত্র 280 করে মাশাআল্লাহ। শাড়িগুলো দেখেন কত সফট, একদম পিওর আইটেম আপনার মাত্র 280 টাকা পাচ্ছেন। আপনার অনলাইন থাকবেন 350 থেকে 400 টাকা সেল করতেছে, আপনার 320 টাকা 330 টাকা সেল করতেছে। কিন্তু আমরা হোলসেল দোকান, আমাদের হোলসেল দাম পাবেন মাত্র 280 করে প্রাইস। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস সেম থাকবে মাত্র 280 টাকা। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, প্রাইস সেম থাকবে মাত্র 280 করে। 280 টাকা যে কোনো ইভেন্ট, যে কোনো অনুষ্ঠানের জন্য দেখেন শাড়িগুলো একদম সব জাপানি সিল্ক শাড়িগুলো পাচ্ছেন মাত্র 280 টাকা করে। এটা হচ্ছে মেরুন কালার আপনার দেখেন, ওয়াও, এটার প্রাইসও সেম থাকবে মাত্র 280 টাকা। এটা হচ্ছে ভাইরাল কালার আপনার, সবগুলো কালার কিন্তু ভাইরাল। আপনার প্রাইস হচ্ছে মাত্র 280 করে। এই ভিডিও যা দেখবেন সবই 280 করে। এটা হচ্ছে পিওর রেড কালার আপনার মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে। এটা হচ্ছে পার্পল কালার আপনার দেখেন, same price. Light pink colour, price same থাকবে মাত্র হচ্ছে কত 280 টাকা করে। এই এটা হচ্ছে আর্মি কালার আপনার, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে ক্রিম কালার আপনার, প্রাইস সেম থাকবে মাত্র 280 টাকা করে অফার প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে কমলা কালার মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো দেখেন। এটা হচ্ছে ash colour, deep ash colour, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সফট কালার, প্রাইস সেম থাকবে মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে, কারাগারি অফার মাশাআল্লাহ। আর এগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমাদের কিন্তু অরিজিনাল জাপানি সিল্ক পাচ্ছেন মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়। Wow, price same. আর এইগুলো শাড়ি অনেক সুন্দর সফট, পরে আরাম পাবেন। এটার প্রাইস হচ্ছে পিঁয়াজ কালার, এটা প্রাইস সেম। এটা হচ্ছে গাব কালার আপনার, এটা হচ্ছে আপনার sea green colour, catalogue sari colour এটা। তারপর এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হচ্ছে পানাফুল, এটা হচ্ছে আপনার লাইট ডিপ মিষ্টি, এটা লাইট লাইট গোল্ডেন, এটা হচ্ছে লাইট টরে, এটা হচ্ছে লাইট পানি কালার, এটা সাদা, এটা হচ্ছে লাইট মিষ্টি, এটা জলপাই কালার, এটা ডিপ গোল্ডেন, লাইট পানাফুল কালার, এই কালারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে লাইট জাম কালার, এটা হচ্ছে ডিপ টরে কালার, এটা হচ্ছে ডিপ ডিপ গোল্ডেন, লাইট পানি কালার, এটা জলপাই কালার, বাঙ্গি কালার। আর এই কালারটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটি কালার, ওয়াইন কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ। আর এই কালারটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, জেবা শাড়ি ঘর, ঠিক আছে? আমাদের শপের নাম হচ্ছে জেবা শাড়ি ঘর। আর অবশ্যই YouTube channel, Facebook page follow রাখবেন। আমাদের 35 নম্বর শপে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই দুই নম্বর নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন আর অনলাইন থেকে অর্ডার দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।